ভাই হন, আমি তোমার কথা কই, চিন্তার কোনো কারণ নাই, জি বেডি বিয়ে দিয়ে দেন রাখবো, বুঝো নাই?
হ্যাঁ, এটা নিয়ে তো অনেক টেনশন আছে ভাই, তোমরা একটা বুদ্ধি পরামর্শ করো না ভাই।
সমস্যা নাই, তোমার মেয়ে মানে আমার মেয়ে তো।
হ্যাঁ, এটাই তো
এখন মেয়ে ওই কি ওই আলোচনা কি হয়েছাল?
আলোচনা হয়েছাল, আসতে চাইছাল, এখন তোমরা এটা দেখো কি করা যায়,
তাহলে আমরা এক কাম করি, কালকে যাইয়া ওই বাড়িতে ছেলের বাড়িতে যাইয়া একবার আমরা ফাইনাল করে থিয়ামু, বুঝো নাই?
এটা ভালো হতে পারে।
এখন আমার কথা রহিম ভাই, তিন ভাইয়ের এক মেয়ে দেখে হই না আমুর সামত করে বিয়ে দিব, বড় আশা করে।
ভাই হ্যাঁ হতাই তো দেন রাখবো। আব্বা আবার কোন দিকে এলো, কিনে এলো এটা?
কে
তোরা কি মিটিং করতেছিস?
আব্বা তো
হ্যাঁ
তোরা কি কয়া কয়েছিস?
কি কয় কথা যে বড় ভাইয়ের মেয়ে আর কালকে আমরা ছেলে দেখবার যাবো, তুমি এটা কারা?
এগুলো কি করলো আল্লাহ।
ও ও তো ভালো কথা, বড় বাড়ির ছেলে মেয়ে বিয়ে দিবি, এ তো ভালো কথা।
হ্যাঁ
হ্যাঁ, নাতি বিয়ে দেবো আমার। আসো আসো আসো, নাতি আমার ধরে আসো।
আরে দাদা ভাই এটা কে?
এইটা কেরা
এটা তোমার দাদি।
কয় কি?
আল্লাহ, যে না আমার বিয়ের কথা বার্তা চলতেছে, এনে তুমি বিয়ে করে নিয়েছো মানে বাবা কি করছে এটা?
একবারে তো তুমি দেখা যায় মান সম্মান ডুবে হেলাবা।
কেন?
বাস্তিটার নিকে আমরা কালকে ছেলে দেখবার নিকে আমরা প্রস্তুত নিতেছি, আলোচনা করতেছি বাসায়, আর তুমি এই যে এখন বিয়ে করে নিয়ে এলে, এনে যদি মানুষ হনে তাহলে কি আমার বাস্তির বিয়ে করবো?
হ্যাঁ, আরে বাজান, নাতি তো বিয়ে দেবো, নাতি জামাই এসে কল আমার দাদি শাশুড়ি কই, দাদি শাশুড়ির সাথে একটু মস্কার আর না, এই জন্য আমি আগে আগে বিয়ে নিয়ে আসি।
আব্বা তোমার স্বভাব চরিত্র কি পাল্টিব না, ভালো হবে না? তুমি তুমি এটা কি শুরু করছ?
দাদি বৌমা কি কয়, আমার সব সহ্য করে খারাপ।
হ্যাঁ তোমার জন্য আমরা রাস্তাঘাটে চার দোকানে কোনো জায়গায় যায় শান্তি পাই না। এই যে অমুকের বাপ আইতেছে, চারটা পাঁচটা বিয়ে করছে, বউ থাকে না, পলায় পরও গিয়ে করে, তুমি এই নাঙ্গর মান সম্মান মারতেছো। তুমি কিন্তু কই দিলাম
আব্বা শুনেন, এগুলো করে ঠিক হয় না।
আগে থাকতে কইলে দরকার হলে বাস্তির বিয়ে পরে দিতাম, আব্বার বিয়ে আগে দিয়ে হইতাম। হ্যাঁ এই সময় মতো তুমি এই কাম করে বসো।
তুমি বিয়ে করবা আমারে কইবা না, আমি দেখে শুনে দিতাম আগে তোমার নাতনিটার বিয়ে দিয়ে দেওয়া লাগবে না, বড় হয়েছে না।
এই শোন একটা কথা, নাতিরে যদি আগে বিয়ে দিতাম তাহলে পরে যদি আমি বিয়ে করতাম নাতি জামাই নাতিরে ফেলা যেত। এখন জানিয়ে শুনে বিয়ে করবে নাতি, নাতিরে বিয়ে দেবো, আর নাতি জামাইও জানবে যে আমার দাদি সব আছে।
তোমার আমি একটা কথা কই, তোমার একটা কথা কই, বর্ধ লোকের নালা একবার এই বাড়ি থেকে বাইরে যাবা কই দিলাম, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, যাও।
তাই করো তাই করো তাই করো।
তোমার জন্য অনেক অপমান হয়েছি আমরা। কি রহিম ভাই,
হ্যাঁ
অপমান হই নাই, খালি কি অপমান যে হইছি দোকানে পারে চাষটলে কোনো হানে মুখ দেখে পারি না যে তোর বাপে খালি ঘন ঘন বিয়া করে, এটা কেমন স্বভাব তোর বাপে?
এই যে এত তোমার নাতিরে ঘরে, তোমার টেনশন আছে, তোমার টেনশন আছে মাথায়।
এ না তিনটা
আমার বাড়ি আমি থাকবো, আমি বিয়ে একটা কেন 10টা করবো, তোকে তো কোনো কিছু লিখে পড়ে দিনি, তোরা কারে বাড়ি দিচ্ছিস? আমার বউ রে? আমারে না, তা পারবি না। বউ তুমি ঘরে চলো, তোরা যদি কে থাকার ইচ্ছা থাকে তাহলে থাক, আর ভালো না লাগলে বাড়ি চলে যাও। বউ আসো করে যাই আমরা।
এই শুনো, থাক, কিছু বলার দরকার নেই।
আমি একবারে মরছি রহিম ভাই।
ভাইয়া তোমরা শোনো, এই যাওয়ার দরকার নেই, শোনো যা কইরা ফেলাইছো কইরা ফেলাইছো।
হ্যাঁ আরে ভাবি কোন দেহি এ না কি
শোনো ভাইয়া, জায়গা জমি তো কিছুই লেখা দেয় নাই, তো মেয়েটারে তো বিয়ে দিতে হইব, গ্যাঞ্জাম করলে ওরে বিয়ে দেওয়া যাবো না,
তাহলে এক কাম করি,
কি ভাই?
বুঝছো?
এই গেম জাম না পাহিয়া কোনো মতো খালি বাস্তিটা পার করি, কইরা তারপরে অন্য গাঙ্গ পরামর্শ।
হ্যাঁ পার করি।
বাবা
আচ্ছা
এখন কেমনে কি হইব মা?
আচ্ছা দেখো, তোমার বাবা যেটা করছে দাদা ভাইয়া, এটা কিন্তু একেবারেই ঠিক করছে না।
আর মায়াটার এখন কি হবো? মায়াটাকে বানের জলে ভাসাই দিমু?
থাক ভাই, কান্দ না তুমি, আমরা একটা ব্যবস্থা করতেছি। এই রহিম ভাই আসো তুমি, আর তুমি টেনশন করো না, আমরা আইতেছি।
টেনশন করো না যে আমরা আজকে করতেছি।
বউ, আমার এখন মায়াটার কি হইব গো?
এই শোনো, এত টেনশন করো কেন? কান্না করো না, যা হওয়ার তা হয়ে গেছে।
বাবা তো বিয়ে করে নিয়ে আসলো,
বাবা তুমি কান্না করো না, দেখো আমার কপালে যা আছে তাই হবে, আর এত টেনশন করো না। মা তুমি বাবারে বুঝাও, বুঝছো? বাবা কিন্তু খুব পইরা যাইতেছে গা, এভাবে ভাঙ্গা পড়লে চলবে না।
ওনারে বলতেছি, উনি একটা কথাও মানতেছে না।
আচ্ছা তুমি বাবারে বুঝাও, যাও বাবারে নিয়ে ঘরে।
যার মাথার উপরে এরকম একটা মেয়ে আছে সে বুঝে কত জ্বালা কত বেদনা।
এই উঠো চলো,
একটা মেয়েরে যখন আমি বিয়ে শাদী দিব তখন তো আমার টেনশনটা কমবো।
বললাম তো, উঠো তো, উঠো উঠো, ঘরে চলো।